Akti Munajat Kori Go প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। সত্য বলার সাহস দাও, হৃদয় ভরা ইমান দাও, সত্য বলার সাহস দাও, হৃদয় ভরা ইমান দাও, মা জমু আজের সাহস দাও গো ফিরিয়ে, মা জমু আজের হিম্মত দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। আলীর মতো সাচ্চা ইমান দাও গো ফিরিয়ে, বিলালি ওই আজান যেন হয় গো মিনারে। আলীর মতো সাচ্চা ইমান দাও গো ফিরিয়ে, বিলালি ওই আজান যেন হয় গো মিনারে। মিথ্যে মোহের নিপাত দাও, মনের দুয়ার খুলে দাও, মিথ্যে মোহের নিপাত দাও, মনের দুয়ার খুলে দাও, জান্নাতি সেই সমাজ আবার দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। কাবার মতো পবিত্র মন দাও গো সবারে, ফেরারি ওই সুখটা যেন পাই গো সকলে। কাবার মতো পবিত্র মন দাও গো সবারে, ফেরারি ওই সুখটা যেন পাই গো সকলে। স্বপ্ন রাঙা সকাল দাও, রোদে লায়ক দুপুর দাও, স্বপ্ন রাঙা সকাল দাও, রোদে লায়ক দুপুর দাও, জ্ঞানীর আলোয় প্রভু তোমায় চাই যে চিনিতে, জ্ঞানীর আলোয় প্রভু তোমায় চাই যে চিনিতে। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে। সত্য বলার সাহস দাও, হৃদয় ভরা ইমান দাও, সত্য বলার সাহস দাও, হৃদয় ভরা ইমান দাও, মা জমু আজের সাহস দাও গো ফিরিয়ে, মাজ মুয়াজের হিম্মত দাও গো ফিরিয়ে। একটি মোনাজাত করি গো প্রভু তোমার কাছে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে, আবার একটি কাফেলা দাও দাও গো ফিরিয়ে।